হ্যালো এভরিওয়ান, আমি রমজান মাসের আগে নাগামরিচ গাছ থেকে খামো। এ দেখেন টপেও লাগাইছি, প্লাস আমি মাটিতেই কিভাবে রোপণ করবেন আপনারা দেখেন। এ দেখেন আমি এক ফুট বাই এক ফুট গোবর করে গর্ত করে নিয়েছি, আর সেইখানে আমার আগে মাটি এবং গোবর কিছু মিক্স করা, সেই জায়গা থেকে আমি দুই তিন কোদাল এনে এই দেখেন এইখানে আমার কিন্তু মাটি আগে থেকেই মিক্স করা গোবর এবং মাটি, শুকনা মাটি, শুকনা গোবর, তারপরে আমি মিক্স করে দুই তিন কোদাল দিয়ে দেখেন আমি সুন্দর করে আগে যে মাটিগুলো আমি তুলছি সেই মাটি দিয়ে সুন্দর করে লেড়ে এবং সাইডে দিয়ে আপনি দেখবেন আমি একটা বান দিয়ে দিছি। এই কারণে দিছি যাতে পানি দিলে আমার গাছের গুঁড়িতে যাতে পানিটা থাকতে পারে। সুন্দর করে আমি কীভাবে আপনারা সম্পূর্ণ প্রসেসিং দেখেন, আপনারাও আমার চ্যানেলের সাথে থাকেন যাতে আমি আপনাদেরকে এই ধরনের টিপসগুলো, এই ধরনের সুন্দর সুন্দর ধারণাগুলো আমি দিতে পারি, দেখাইতে পারি। আপনারাও চাইলে এমন কোনো মানুষ না নাই যে গাছপ্রেমী না, সবাই কম বেশি একটু গাছপ্রেমী। এবং আমি এটা রমজানের আগেই এই নাগামরিচ খেয়ে নেব, আমার এটা খুব পছন্দের একটা গাছের কারণে আমি চারটা রোপণ করলাম। আর আপনারা দেখতে থাকেন, আর সামনে দিয়ে ভিডিও তো আপনারা আসলে পাবেন আমি কে কি কাজ করে এই গাছগুলাতে, কে কে স্প্রে যদি সমস্যা হয় কে স্প্রে করব না করব সম্পূর্ণ আপনারা দেখেন। এই দেখেন গাছ লাগানো আমার হয়ে গেছে এবং আমি গাছ লাগানোর পরে প্রতিটা গাছেই আমি কোটা একটা দিয়েও দিছি এবং ভালো করে আমি পানি দিয়ে দিছি। আপনারা এইভাবে গাছের যত্ন নিন, দেখবেন আপনাদের।